মুসা, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, আমি মানুষকে ধনী বানাইছি, যদি আমি গরিব না বানাইতাম তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া কোনোদিন আদায় করতো না। এই জন্য আমি আল্লাহ ধনীও বানাইলাম, গরিবও বানাইলাম। 2 নম্বর প্রশ্ন হলো, মুসা, তোমার 2 নম্বর প্রশ্নের জবাব, তুমি বলছ আমি আল্লাহ মানুষকে সুস্থতা দান করলাম, তারপরে আমি আল্লাহ কেন বান্দাকে অসুস্থ বানাইলাম? এ মুসা, আমি আল্লাহ রব্বুল আলামিন মানুষকে আমি আল্লাহ সুস্থতা দান করেছি, আবার আমি সুস্থর মধ্যে আমি আল্লাহ অসুস্থতা দান করি কেন? আমার বান্দা আমি আল্লাহকে যেন স্মরণ করার জন্য। জানি যে খেড়া মুসা, এই মুসা ঘন ঘন আল্লাহর সাথে কথা বলতেন তুর পাহাড়ে। একদিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাক দেয়া বলে, মালিক, তুমি যে চারটি জিনিস দিয়েছ, এই চারটি জিনিস না দিলে ভালো হইতো আর দিলে ভালো হইতো। আল্লাহ কয়, মুসা তুমি রে কি কও? আমার আল্লাহ ডাক দিয়া বলেন, মুসা, কি চারটি জিনিস দিলে ভালো হয়? মুসা ডাক দিয়া বলে, মালিক, চারটি জিনিস যদি তুমি না দিতা তাহলে ভালো হইতো। 1 নাম্বার, মুসা আমার আল্লাহকে প্রশ্ন করলো, মালিক, তুমি মানুষকে ধনী বানাইছো কেন গরিব বানাও? বলে, মানুষকে তুমি ধনী বানাইছো, তাহলে তুমি কেন গরিব বানাইলা? একটা প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন হলো, মুসা পয়গম্বর আমার আল্লাহকে ডাক দিয়া বলে, দয়ার মালিক, তুমি মানুষকে সুস্থতা দান করছ, আবার কেন তুমি অসুস্থতা দান করো? আল্লাহ কয়, মুসা সামনের দিকে আগাও। 3 নম্বর প্রশ্ন করলো, আল্লাহ তুমি জান্নাত দিয়েছ, কেন তুমি জাহান্নাম বানাইলা? করেছে তিনটা।
মুসা পয়গম্বর আমার আল্লাহকে ডাক দেয়া বলে, দয়ার মালিক, এই প্রশ্নটা পরে বলে 3 নম্বর প্রশ্ন পরে করা হবে, 4 নম্বর প্রশ্ন পরে করা হবে। 1 নম্বর প্রশ্নের জবাব আমার আল্লাহ মুসাকে জানায় দেয়, এ মুসা, মানুষকে আমি আল্লাহ ধনী বানাইছি। আল্লাহ ধনী বানাইছে না? আবার আল্লাহ গরিব বানাইছে। মুসা, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, আমি মানুষকে ধনী বানাইছি, যদি আমি গরিব না বানাইতাম তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া কোনোদিন আদায় করতো না। এই জন্য আমি আল্লাহ ধনীও বানাইলাম, গরিবও বানাইলাম। 2 নম্বর প্রশ্ন হলো, মুসা, তোমার 2 নম্বর প্রশ্নের জবাব, তুমি বলছ আমি আল্লাহ মানুষকে সুস্থতা দান করলাম, তারপরে আমি আল্লাহ কেন বান্দাকে অসুস্থ বানাইলাম? এ মুসা, আমি আল্লাহ রব্বুল আলামিন মানুষকে আমি আল্লাহ সুস্থতা দান করেছি, আবার আমি সুস্থর মধ্যে আমি আল্লাহ অসুস্থতা দান করি কেন? আমার বান্দা আমি আল্লাহকে যেন স্মরণ করার জন্য। হ্যাঁ, সুস্থ আছি, শরীরের মধ্যে কোনো অসুস্থ নাই, ব্যথা নাই, কষ্ট নাই, আল্লাহর নাম লই না। যখন কোনো বান্দার শরীরের মধ্যে অসুস্থ ঢুকে যায়, ঢুকে যাওয়ার সঙ্গে সঙ্গে হাতের মধ্যে ব্যথা লাগলে আল্লাহ বলে চিৎকার মারি, ঠিক না? আরেকটা মা মা বলে, বাবা বলে, এই হলো দুইটা। 3 নাম্বার, মুসা, তোমার 3 নাম্বার প্রশ্নের জবাব, তুমি বলছ আমি আল্লাহ রব্বুল আলামিন জান্নাত বানাইলাম, আমি আল্লাহ আবার কেন জাহান্নাম বানাইলাম? মুসা, তুমি জানতে চাও? আল্লাহ কয়, মুসা রে, আমি আল্লাহ জান্নাত বানাইলাম, পাশাপাশি আমি আল্লাহ জাহান্নামও বানাইলাম। কেন বানাইলাম? বলে জান্নাতের ভিতরে বান্দারা আরাম করবে, আর জাহান্নামের ভিতরে বান্দারা কষ্ট করবে, যাতে দুনিয়ার মধ্যে আলেম ওলামারা কোরআন হাদিস দ্বারা জাহান্নামের বয়ান করবে, তখন এই জাহান্নামের ভয়ে আমার বান্দাগুলি গুনার কাম ছেড়ে দিবে।
এই জন্য আমি আল্লাহ জাহান্নাম বানাইলাম। আবার প্রশ্ন, মুসা আল্লাহরে কয়, আল্লাহ, জীবন তুমি দিয়েছো, আবার কেন তুমি মৃত্যু দিলা? ঠিক না? মানুষ কিন্তু মরতে চায় না। মানুষের তিনটা চাহিদা, দুলনা থেকে নিয়ে শুরু করে কিয়ামত পর্যন্ত, কিয়ামত পর্যন্ত এই তিনটা চাহিদা পৃথিবীর কোনো মানুষেরই পূরণ করা সম্ভব না। যত দিবেন ততই লাগবে। এই জন্য মুসা বলে, আল্লাহ, তুমি জীবন দিয়েছ, আবার তুমি কেন আল্লাহ মৃত্যু দিলা? আমার আল্লাহ ডাক দিয়ে বলে, এ মুসা, আমি আল্লাহ বান্দার জীবন দিলাম, আবার তার হায়াতের জিন্দিগি যেদিন শেষ হয়ে যাবে, তারপরে দুনিয়া থেকে বান্দাকে আমি আল্লাহ কবরে নিয়ে যাব। কবরের মধ্যে হাজার হাজার কোটি কোটি বছর পর্যন্ত বান্দা কবরের ভিতরে অবস্থান করবে। কবর থেকে যখন হাসরের ময়দান হবে, ওই হাসরের ময়দানে বান্দারা আমাকে, আমি আল্লাহকে কোনোদিন দেখে নাই। আমার সাক্ষাৎ করার জন্য আমি আল্লাহ জীবন যেমন দিয়েছি, বান্দার মৃত্যু দিয়েছি সাক্ষাৎ করার জন্য। ভালো করে বুঝছেন? এই চারটা প্রশ্ন মুসা পয়গম্বর আল্লাহকে করলো। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা রে, আদম থেকে নিয়ে শুরু করে আমার বন্ধু আমার হাবিব পর্যন্ত কোন পয়গম্বর নবীরা আমি আল্লাহকে এতবার এত কোনো প্রশ্ন করে নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্না ইলাইকুম লা তুরজাউন। আমার আল্লাহ বলে, আমি দুনিয়ার মধ্যে বান্দাকে অনর্থক আমি আল্লাহ বান্দা বানাই নাই। কিসের জন্য বানাইছে? বলে, দুনিয়ার মধ্যে খাও, আনন্দ করো, ঘোরাফেরা করো, এই জন্য আল্লাহ বান্দারে বানাই নাই। বাজারে যায়া মানুষের গীবত করবা, বাজারে যায়া মানুষের মুনাফিকি করার জন্য আল্লাহ বানায় নাই, আমার আল্লাহ বানাইছে, বান্দা বানাইছে আল্লাহ ইবাদত করার জন্য বানাইছে, নেক কাজ করার জন্য, ইবাদত করার জন্য, আমলে সলেহ করার জন্য আল্লাহ তাআলা বান্দাকে বানাইছে। এই ইবাদত বন্দিগির দ্বারা আল্লাহ তাআলার সাথে সরাসরি বান্দার সাক্ষাৎ হয়ে যাবে। যেই ব্যক্তির সাথে আল্লাহর সাক্ষাৎ হয়ে যাবে, ওই ব্যক্তির জন্য জাহান্নাম আল্লাহ তাআলা হারাম করে দিবে। আল্লাহ তাআলা মানুষের উপর কেমন দয়া করেছেন, কেমন রহমত করেছেন, কেমন ইহসান করেছেন, কেমন মায়া করেছেন, কেমন মায়া করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মধ্যে যতগুলি প্রাণী আর মাখলুকাত আছে, আদম নবী দুনিয়াতে আসার 2000 কোটি বছর আগে আমার আল্লাহ দুনিয়া বানাইছে। কয় হাজার কোটি বছর আগে? 2000। আদম নবী বানানোর 2000 কোটি বছর আগে আল্লাহ তাআলা দুনিয়া বানাইছে। এই 2000 বছর পরে, 2000 কোটি বছর পরে আদম নবীকে আল্লাহ তাআলা বানাইছে। এই আদম থেকে নিয়ে শুরু করে আমাদের নবী পর্যন্ত, আমাদের নবী থেকে শুরু করে নিয়ে কিয়ামত পর্যন্ত যত আনেওয়ালা উম্মত, যত আনেওয়ালা পশু পাখি, আমরা বলি 18,000 মাখলুকাত, 84,000 মাখলুকাত। এক হাদিসের ভিতরে আসছে 84,000 মাখলুকাত, আরেক হাদিসের ভিতরে আসছে 1,20,000 মাখলুকাত। আমরা বলি কিন্তু 18,000। এই 18,000 মাখলুকাত, 84,000 অথবা 1,20,000 মাখলুকাত মধ্যে সর্বশ্রেষ্ঠ, উত্তম, আদর্শবান করে আল্লাহ তাআলা মানুষ দুনিয়ার মধ্যে বানাইছে। বলে কেমন সুন্দর করে মানুষ বানাইছে। যখন একটা মানুষ, এই যে আমাদের মসজিদের মুতাওয়াল্লি সাহেব যদি একটা ভালো কাজ করে, অনেকেই বলে যে ওই ব্যক্তি ফেরেশতার চেয়েও ভালো। কথাটা সত্য, কথাটা সত্য। কিন্তু একটা মানুষ, আদম সন্তান, আল্লাহর যতগুলি ফিরিস্তা আছে সমস্ত ফিরিস্তার চাইতে এই মানবের সম্মান আর দাম আল্লাহর কাছে অনেক বেশি। যে আল্লাহর আরশে আজিম আটজন ফিরিস্তা বহন করছে কাদের মধ্যে, তাও পানির উপরে। ওই আটজন ফিরিস্তার কত দাম, কত পাওয়ার, কত ক্ষমতা, তাদের চাইতো আমাদের এই নবীর উম্মতের পাওয়ার আল্লাহ আরো 70 গুণ বাড়াইয়া দিছে। আদম থেকে নিয়ে শুরু করে আমাদের নবী পর্যন্ত যতগুলি মানুষ দুনিয়ার জমিনের মধ্যে আমার আল্লাহ বানাইছে, প্রত্যেকটা মানুষের সঙ্গে পাঁচজন ফিরিস্তা। কয়জন? পাঁচজন ফিরিস্তা আমার আপনার সাথে অনবরত 24 ঘন্টা। ওদের কোনো আরাম নাই, ওদের কোনো আয়েশ নাই, ওদের কোনো তন্দ্রা নাই, ওদের কোনো নিদ্রা নাই, ওদের কোনো কাম বাসনা নাই, নাই কোনো বিবি, নাই কোনো সন্তান, নাই কোনো মা বাবা, নাই কোনো আত্মীয় স্বজন। ওই পাঁচজন ফিরিস্তা, একটা মানব যখন মায়ের গর্ভ থেকে দুনিয়ার জমিনের মধ্যে পড়ে, ওই দিন থেকে নিয়ে শুরু করে মৃত্যুর আগ পর্যন্ত ওই পাঁচজন ফিরিস্তা এক একটা মানুষের সাথে পাহারা দেয়। আল্লাহ মানুষের সাথে ফিরিস্তা দিয়া পাহারা দিতেছেন। কেমন করে বুঝাই? এ নবীর উম্মতের দল, স্টেশনের মধ্যে যারা যাও, গরিব অসহায় মিসকিন এতিম, সারা দিন মানুষের দ্বারে দ্বারে যায় ভিক্ষা করে, ওদের কোনো ঘর নাই, কোনো বাড়ি নাই, কোনো চিন্তা নাই। দেখবেন রাস্তা রাত যেখানে হয় সেখানেই ঘুম, রাতের বেলা ওয়ালের নিচে ঘুমায়া থাকে, স্টেশনের মধ্যে ঘুমিয়ে থাকে, হা করে থাকে। ওই বান্দা যখন হা করে ঘুমায়, যদি ওই ফেরেশতাগুলি ওই বান্দাকে পাহারা না দিত, ইচ্ছা করলে আল্লাহর একটা মাখলুকাত ব্যাঙ ওর মুখের ভিতর ঢুকে যাইত, পারতো না? কিন্তু ফেরেশতা পাহারা দেওয়ার কারণে তার মুখের ভিতরে ব্যাঙ ঢুকে নাই, তার মুখের ভিতরে সাপ ঢুকে নাই, তার মুখের ভিতরে বিষাক্ত কোনো জিনিস ঢুকে নাই। আল্লাহ বলে দিল, এই ফেরেশতারে, মায়ের গর্ভ থেকে পড়ার সঙ্গে সঙ্গে মৃত্যু পর্যন্ত আমি আমার বান্দাকে তোমরা পাহারা দিবা। ওই পাঁচজন ফেরেশতা আমার আপনার সঙ্গে অনবরত 24 ঘন্টার ঘন্টা, দিনের দিন, মাসের মাস পাহারা দিতেছে, পাহারা দিতেছে। যখন আমার আপনার দুনিয়ার হায়াতের জিন্দিগি শেষ হয়ে যাবে, তখন একজন ফেরেশতা পানির জন্য আল্লাহ নিযুক্ত করে দিয়েছেন। কিসের জন্য? আমরা যে পানি খাইতেছি, পানি পান করতেছি, অপচয় করতেছি, এই পানির জন্য আমার আল্লাহ একজন ফেরেশতা আমার আপনার সকলের সাথে আল্লাহ ফিট করে দিয়েছে। এক নাম্বার। দুই নাম্বার ফেরেশতা হলো, আমরা রাস্তা দিয়া চলাফেরা করতেছি, রাস্তার মধ্যে দুশ্মনে দুশ্মনে আক্রমণ করে, কেন করে তার ব্যাখ্যা পরে। দিয়া বান্দা চলাফেরা করে, একজন ফেরেশতা আল্লাহ নিযুক্ত করে দিয়েছেন, ওই বান্দাকে তুমি পাহারা দিবা। দেখবেন রাস্তার মধ্যে অনেকে সন্ত্রাস, ডাকাত, মারামারি, কাটাকাটি, হানাহানি কেন হয় বলে দিই। যেই বান্দারা রাস্তার মধ্যে আক্রমণ হয়, রাস্তার মধ্যে বালা মুসিবত ওদের উপরে আসে, কেন আসে? বলে আল্লাহর লানত ওই বান্দার উপর, 18,000, 84,000, 1,20,000 মাখলুকাতের লানত, আসমানের ফিরিস্তার লানত, জমিনের ফিরিস্তার ওই বান্দার উপর লানত। কেন লানত? আপনি একটা বান্দা হয়ে আরেকটা বান্দার বিরুদ্ধে আপনি মুনাফিকি করার কারণে, এর কথা ওনার কাছে, ওনার কথা ওনার কাছে লাগানোর কারণে ওই সমস্ত লোকের জিম্মাদারি ওই ফেরেশতা নেয় না। এই জন্য ওরা রাস্তাঘাটে আক্রমণ হয়, বেইজ্জতি হয়, অসম্মানী হয়। আল্লাহ পাক আমাদের সকলকে সহি বুঝ করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। 1 নাম্বার ফেরেশতা হলো পানির দায়িত্ব, 2 নাম্বার ফেরেশতা হলো চলাফেরার দায়িত্ব, 3 নাম্বার ফেরেশতা হলো রিজিকের দায়িত্ব। আমরা রিজিক খাইতেছি, কামাই করতেছি, খাইতেছি, তো মসজিদে ইমামতি করি, বেতন পাই, খাইতেছি, তা না। আল্লাহ তাআলা এই এলাকার ভিতরে আমার রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। আপনি চাকরি করতেছেন, আল্লাহ পাক আপনাকে রিজিকের জন্য ওই চাকরির ব্যবস্থা করে দিয়েছেন। সমস্ত মানুষের কারণে একজন ফিরিস্তা তার রিজিক দায়িত্ব। 4 নাম্বার ফিরিস্তা হলো আমার আপনার এই যে শ্বাস নিতেছি আর আনতেছি, ভিতরে ঢুকাইতেছি আর আনতেছি, এই জন্য একজন ফেরেশতা। আরেকজন ফেরেশতা হলো, 5 নাম্বার ফেরেশতা হলো আমার আপনার জীবন যখন শেষ হয়ে যাবে, এই মৃত্যুর পরোয়ানা যখন আমার আপনার জারি হয়ে যাবে, এই জন্য আল্লাহ তাআলা তাদের একজন ফেরেশতা নিযুক্ত করে দিয়েছেন। বান্দার হায়াত যখন দুনিয়া থেকে শেষ হয়ে যাবে, তখন ওই হায়াতের ফেরেশতা এসে মুহূর্তের মধ্যে বলবে, এ আল্লাহর বান্দা, লিকুল্লি উম্মাতিন আজাল, তার ব্যাখ্যা। যখন কোন বান্দার হায়াত দুনিয়া থেকে আল্লাহ শেষ করে দিবে, মৃত্যুর পরোয়ানা যখন জারি হয়ে যাবে, এই মুহূর্তে ওই ফেরেশতা এসে আমার কাছে এসে বলবে, এ আল্লাহর বান্দা, অর্ধ পৃথিবীটা আমি খুঁজে আসলাম, অর্ধ জাহানটা আমি ঘুরে আসলাম, তোমার হায়াত শেষ হয়ে গেছে, কোথাও তোমার জন্য একটু হায়াত পাইলাম না। এটা হলো মৃত্যুর ফেরেশতা, শেষ। 2 নাম্বার ফেরেশতা আসবে পানির দায়িত্বে, যেই ফেরেশতা আসে, ওই পানির দায়িত্বে যেই ফেরেশতা আসে, ওই ফেরেশতা এসে বলবে, আল্লাহর বান্দা, তামাম পৃথিবীটা আমি ঘুরে আসলাম, বড় নদী নালা, পাহাড় পর্বত, সাগর, নদী নালা, আটলান্টিক মহাসাগর, উপমহাসাগর, ওই সাগরের পার আমি ঘুরে আসলাম। এরে আল্লাহর বান্দা, তোর জন্য আমি এক লুকমা পানি কোথাও পাইলাম না। শেষ, পানি বন্ধ হয়ে গেছে। দুইটা। 3 নাম্বার ফেরেশতা আসবে। 3 নাম্বার ফেরেশতা যখন বান্দা রাস্তা দিয়া চলাফেরা করতেছে, ওই ফেরেশতা এসে বান্দাকে ডাক দেয়া বলবে, এরে আল্লাহর বান্দা, আমি তামাম দুনিয়াটা ঘুরলাম, তোমার জমিনের মধ্যে আমি ঘুরলাম, তোমার একটা কদম জমিনের মধ্যে রাখার জন্য কোনো জায়গা আমি কোথাও পাইলাম না। এমন করে পাঁচটা ফেরেশতা আমার আপনার থেকে সব বন্ধ হয়ে যাবে। যখন শ্বাস আর প্রশ্বাস নিঃশ্বাস নিতেছি, ওই ফিরিস্তা যখন আসবে, আসার পরে বলবে, আল্লাহর বান্দা, তুমি যে দুনিয়ার জমিনের মধ্যে, আসমানের নিচে, জমিনের উপরে যেই ফাঁকা খোলা জায়গা, তুমি দিনের মধ্যে এত হাজার টন অক্সিজেন ব্যবহার করতেছ, আমি তামাম দুনিয়াটা ঘুরে আসলাম, তোমার জন্য একটা ফুটা অক্সিজেনের ব্যবস্থা আমি করতে পারলাম না। শেষ। এই পাঁচজন ফিরিস্তা আমার আপনার সাথে অনবরত ডিউটি করতেছে। যেদিন আমার আপনার মৃত্যুর পরোয়ানা জারি হয়ে যাবে, ওই পাঁচজন ফেরেশতা চলে যাবে। মালাকুল মউত আজরাইল আমার আপনার রুহু যাওয়ার জন্য আসবে না। আজরাইল এই হাতের মধ্যে 500 রহমতের ফেরেশতা, এই হাতের মধ্যে 500 গজবের ফেরেশতা। জাহান্নামী হলে, গুনাহগার হলে গজবের ফেরেশতা ধরবে, আর যদি নেককার হয় রহমতের ফেরেশতা ডান হাত দিয়া ধরবে, রুহটা বের করে নিয়ে যাবে। তখন যখন আপনার রুহু ওই বৃদ্ধা আঙ্গুলের পায়ের গোড়া থেকে, বৃদ্ধা আঙ্গুলের পায়ের গোড়া থেকে মৃত্যুর যন্ত্রণা শুরু হয়। কুল্লু মান আলাইহা ফান, কুল্লু মান আলাইহা ফান, ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। কুল্লু মান আলাইহা ফান। মানুষের যখন মৃত্যুর পরোয়ানা জারি হয়, তার পায়ের বৃদ্ধা আঙ্গুলের গোড়া থেকে শুরু হয় চুলের অগ্রভাগ পর্যন্ত। যখন তার রুহুটা বের করে নিয়ে কণ্ঠনালী পর্যন্ত নিয়ে আসে, তখন ফিরিস্তা, ওই রকম গজবের ফিরিস্তারা জিজ্ঞাসা করে, এ আল্লাহর বান্দা, তুমি দুনিয়ার মধ্যে কম বাহাদুরি করো নাই, দুনিয়ার মধ্যে তুমি নামাজ পড়ো নাই, রোজা রাখো নাই, আল্লাহর হুকুম মানো নাই, নবীর কথা মতো চলো নাই, আলেম ওলামাদের কোরআন হাদিস তোমরা মানো নাই। এ বান্দা, আজকে দেখো দুনিয়া থেকে তুমি বিদায় হয়ে যাইবা। কই তোমার ডাক্তার, কই তোমার কবিরাজ, কই তোমার সাংবাদিক, এই সেই উমুক টুমুক কোথায় আজকে? মালাকুল মউত আজরাইল যখন ধরে ফেলবে, ওই মালাকুল মউত আজরাইল আমার আপনার রুহু না নেয়া পর্যন্ত ছাড়বে না। এই মৃত্যুর লিকুল্লি উম্মাতিন আজাল বলে, প্রত্যেকটা প্রাণী, প্রত্যেকটা প্রাণী তার মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। আমরা যদি মৃত্যুর চিন্তা করতাম, যদি আমরা মৃত্যুর চিন্তা করতাম, তাহলে দুনিয়ার মধ্যে এত কিছু হইতো না। আমরা মনে করতেছি যে এই দুনিয়ার মধ্যে আমরা আজীবন থাকব, কিয়ামত পর্যন্ত আমরা থাকব, কখন কার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলি, পায়ে হাত দিয়া বলি, রমজান মাসে প্রায় সময় কিন্তু বলছি যে আল্লাহর হুকুমগুলি আপনারা মানেন। যেদিন আপনি আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমার আপনার লাশ যখন ঘর থেকে বাহিরে বের করবে, বের করার পর আমি আপনি সব দেখতেছি।